কলেজে ঢুকে আনমনা হয়ে ডিপার্টমেন্টে যাচ্ছিল তে। লিসা পা চালিয়ে আগে হেঁটে যাচ্ছে। ডিপার্টমেন্টে পা রাখতেই ভয়ে পিছিয়ে যায় তে। সবাই দৌড়ে তের দিকেই তেড়ে আসছে। তেও উল্টা ঘুরে দৌড় দেয়। বন্ধু বান্ধবরাও ছুটে তের পেছনে। আমি কি করেছি, এভাবে দৌড়াচ্ছিস কেন? পাষাণ, অপরাধী, না বলে একা একা বিয়ে করছস, কি ভাবছস আমরা খবর জানবো না? এসব কথা বাতাসের আগে ঘুরে। খালা, ক্ষতিপূরণ দে, নইলে আজ তোরে ছাড়ছি না। আরে দাঁড়া না, এর জন্য আমাকে প্যাক প্যাক ভাবলি? ইস, হাঁপিয়ে গেছি, পানি দে আগে। মোমোর ব্যাগ থেকে নিজেই নিয়ে ঢক ঢক করে পানি খেয়ে নেয়। দোস্ত, ট্রিট দে, ফুচকা খাবো, বিরিয়ানি তো আর আমাদের কপালে জুটলো না। টাকা নাই, আমি ফকিন্নি, আমার সাথে প্যাচাল পাড়তে আসিস না। ট্রিট না দিলে এখন ছাড়ছি না। অন্যদিন, আজ পারবো না। তাহলে টাকা তুলে নিয়ে আয়, আমরা জানি তোর বিকাশে সবসময় টাকা থাকে, একদম মিথ্যা বলবি না। তাও তোরা ছাড়বি না? না, যা টাকা নিয়ে আয়। আচ্ছা, ওই ব্যাগ জমা দিয়ে যা, তোকে আমরা কেউ বিশ্বাস করি না। আরে ব্যাগ ছাড়া খালি খালি লাগে, প্লিজ ছাড় না। পরে তুমি দৌড় লাগাও, কি মনে করো আমরা কিছু বুঝি না? কেউ ব্যাগ সাথে দিতে চায় না। তে ফোনটা হাতে নিয়ে চলে আসে। জাংকুকের কথা মনে পড়তে উল্টো পথ ধরে। জাংকুকের কেবিনের সামনে থাই গ্লাসের সামনে গিয়ে উকি দেয় জাংকুক আছে কিনা না। জাংকুককে দেখে প্রশস্ত হাসে। এই তো হয়ে গেছে টাকার ব্যবস্থা। কি চাই তোমার? এক হাজার টাকা। জাংকুক ওয়ালেট বের করে টেবিলে রাখে। যত লাগবে নিয়ে যাও। কেন নিচ্ছে জিজ্ঞাসা করবেন না? সিগারেট খাও? আপনি খান? কেমন খেতে? স্যার, একদিন টেস্ট করে দেখবো কেমন খেতে। Get out. তে কথা বলতে বলতে ঝুঁকে পড়েছিল। জাংকুকের চোখ রাঙানো কথায় সোজা হয়ে দাঁড়ায়। ওয়ালেট থেকে এক হাজারের নোট বের করে কি মনে করে আরো একটি নোট টান দেয়। ওয়ালেটটা জাংকুকের দিকে এগিয়ে দেয়। কাশে। এহেম এহেম, একটু বেশি নিলাম স্যার। বান্ধবীরা জেনে গেছে আমার বিয়ে হয়ে গেছে, সেজন্য ফুচকা ট্রিট দিতে হবে। যদি একটু বেশি লাগে, আপনার তো আবার টাকার অভাব নেই। যত লাগে নিয়ে বের হও। আর শোনো, প্রয়োজন ছাড়া আমার অফিসের দিকে আসবে না। টাকা লাগতো, এটা কি প্রয়োজন না? অপমান। সেটা তো ফোনে বলা যেত বুদ্ধু, আমি পাঠিয়ে দিতাম কাউকে দিয়ে। এখানে কেউ জানে না যে তুমি আমার বউ। পিয়নটাও দেখছি আজকাল তুমি এলেই উসখুস করে। যা দরকার হবে ফোনে বলবে, পেয়ে যাবে। ওকে স্যার, আমি যখন সময় পাবো তখন আমার ফ্রেন্ডদের সঙ্গেই থাকবো, আপনার কাছে আসবো না। ফ্রেন্ডদের আবার বেনিফিট বেশি কি না?
জাংকুক কটমট করে তাকায়। তে ভ্যাবলার মতো হেসে দৌড় দেয়। দরজায় গিয়ে দাঁড়িয়ে পড়ে। জাংকুক আবার বলে, আবার কি? স্যার, আমাদের বিয়েটা কি গোপনই হয়ে থাকবে? আপাতত কলেজটা ছাড়ো, তারপর বলবো। এতদিন তাহলে আমি ফ্রি, যা খুশি তাই করতে পারবো। কি করতে চাও? তে ছোট্ট করে একটা চোখ টিপ মেরেই দৌড়ে পালায়। জাংকুক ডাকে, তে দাঁড়াও, তে। কে শুনে কার কথা? এক দৌড়ে ক্লাসে। অপেক্ষাকৃত কয়েকজন চোখ তের আশাতেই বসেছিল। তেকে পেয়ে হৈ হৈ করে ওঠে, চল আজকে তেকে ঢালবো আনলিমিটেড ফুচকা। এই তে, দুলাভাইয়ের সাথে কথা বলে দে না। তোদের দুলা খুবই ব্যস্ত, বউয়ের সাথে কথা বলারই সময় পায় না। কি বলিস? ছেলে মানুষ যতই ব্যস্ত থাক, বউয়ের জন্য ঠিকই সময় বের করে নেয়। এই আগে প্রেম টেম ছিল নাকি? এখন বুঝতে পারেনি তোকে ভালো টালো বাসে নাকি? কি আর বলবো, হেতি ভালোবাসা কি বুঝে না। পটানোর চেষ্টায় আছি, ভালোবেসে কথা বলতে গেলে ধরিয়ে দেয় টাকা। তাহলে তো সমস্যা। সবাই আফসোস করে তের জন্য, সাহস দেয়, দোস্ত যে কোনো হেল্প লাগে বলবি, আমাদের সাথে ওপেনলি শেয়ার করবি। এমন এমন টিপস শেখাবো না, দুদিনেই তোর কাছে দৌড়ে চলে আসবে। চল আগে ট্রিট দে, সবার সব প্রবলেম সলভ করবো ধীরে সুস্থে। চল। জাংকুক তে কি করে দেখার জন্য একবার বাইরে আসে। দোতলার পেছনে জানালার পাশে গিয়ে দাঁড়ায়। সেখান থেকে সরাসরি ফুচকার স্টল দেখতে পায়। চেয়ার একটাও খালি নেই। তের এতগুলো ফ্রেন্ডস আছে জাংকুকের জানা ছিল না। ফ্রেন্ডস নাকি ক্লাসমেট, অধিকাংশ ছেলে ফ্রেন্ড, এদের সাথে তো কখনো মিশতেই দেখেনি। জাংকুক সেখানেই দাঁড়িয়ে থাকে। তের মতিগতি নড়নচড়ন লাফালাফি পর্যবেক্ষণ করে। কি উচ্ছ্বাস, এত হাসি কোথায় পেল মেয়েটা? তে হাসতে হাসতে একবার এর ওপর আরেকবার ওর ওপর চেয়ার ছেড়ে ঢলে পড়ছে। পাগলি বউটার কর্মকাণ্ড দেখে জাংকুকও হাসে। কে যেন বলেছিল, প্রিয় মানুষটার হাসি মুখটা দেখলেই মন খুশি হয়ে যায়। সত্যি তাই। হাসি মুখটা হুট করে নিভে যায়। ব্যাপারটা সহ্য হয় না যেন এক ফোঁটাও। মজা করতে করতে একটা ছেলে তের উন্নায় হাত মুছে দেয়। শুধু তের না, বন্ধুরা সবাই কারো না কারো উন্নায় হাত মুছে। এটা নিছক সাধারণ ব্যাপার, কিন্তু জাংকুকের ভালো লাগে না। ক্লাস শেষে যে যার মতো বাসায় চলে যায়। জেহোপ আসার কথা, তেকে নিয়ে যাবে, কিন্তু তে অনেকক্ষণ ওয়েট করার পরে জেহোপের দেখা মেলে না। জাংকুকের কাছে যাবে না, কিভাবে তাড়িয়ে দিল, ছি। জাম গাছের নিচটাই বাঁধানো জায়গায় বসে রইল। এক মনে ফেসবুক স্ক্রল করতে লাগে। কিছুক্ষণ পরে মনে হলো সামনে কেউ দাঁড়িয়ে আছে। মুখ তুলতে জাংকুককে দেখতে পায়। সাথে সাথে উঠে দাঁড়ায়। জাংকুক হাত ঘড়ির দিকে তাকিয়ে বলে, আব্বু আসবে না, চলো। ও আচ্ছা, আপনি যান তাহলে, আমি চলে যেতে পারবো। জাংকুক এক ভ্রু উপরে তুলে মুখটা হালকা স্পাউট করলো, মাথা ঝাঁকিয়ে বলল, একা বাসায় ফিরেছিলে কোনোদিন?
সমস্যা নেই, আমি কাউকে ডেকে নিব। কাকে? ফ্রেন্ডকে। এত ফ্রেন্ড কেন তোমার? লিসা আর বোগাম ছাড়া কারোর সাথে ফ্রেন্ডশিপ রাখবে না। ফ্রেন্ড থাকতে হলে তারা দুজনেই যথেষ্ট। আচ্ছা, তাহলে ফ্রেন্ডশিপ ভেঙে দিব, যাকে ভালো লাগবে তার সাথে প্রেম করব। থাপড়িয়ে গাল ফাটিয়ে দেব। ইউ আর ম্যারিড, ভুলে যেও না। কোথায় লেখা আছে যে ম্যারিড হলে প্রেম করা যাবে না? আপনিও করেন, আমি বাধা দিব না। দুজনেই ইকুয়াল ইকুয়াল। নাইস না? I am your হাজবেন্ড তে। তো কি হয়েছে? হাজবেন্ড কোনোদিন প্রেমিক হয় নাকি? হাজবেন্ড হলো পার্সোনাল ব্যাংক, ঝাড়া দিবেন টাকা ঝরবে, প্রেম ঝরবে না। প্রেম লাগবে তোমার? লাগবে তো। আমাকে কি আপনার যুবতী মনে হয় না? কোন দিক থেকে আমার খুঁত আছে বলেন তো? হাই, আর কত রাত একা থাকবো। তে স্টপ, লজ্জা শরমের মাথা খেয়ে বসেছ? রাস্তা এটা। সরি স্যার, মাইন্ড করবেন না, আপনি তো সিঙ্গেল, করবেন প্রেম আমার সাথে? আমার বুকের ভেতর কিন্তু অনেক জমে আছে, দীর্ঘ বাইশ বছরের প্রেম। জাংকুক রাগে ফুঁসতে ফুঁসতে তের হাত ধরে টেনে গাড়ির কাছে নিয়ে যায়। ডোর খুলে দিয়ে বলে, উঠো, আর একটা বাজে কথা না। তেকে ঠেলে গাড়িতে তুলে দেয়। তে মুখ বাঁকায়, পুরোটা রাস্তা নীরব থাকে, মুখ খুলতে গিয়েও খুলতে পারে না। জাংকুকের কড়া চাহনিতে চুপসে যায়, কপালে আঙুল ঠেকিয়ে ভাবে, এত রেগে গেল কেন? আজ মনে হয় একটু বেশি কথা বলে ফেলেছে। থাক, আর কিছু বলবে না। পেটে যে কথা গুড়গুড় করছে সেটা তো চেপে রাখতে পারে না। পাশ ঘুরে বসে জাংকুকের দিকে। জাংকুক ড্রাইভ করার সময় কয়েকবার তের দিকে তাকায়। মেয়েটা কি এক মনে তাকিয়ে আছে তার দিকে, চোখ নামায় না। কি ভেবে কে জানে, জাংকুক বুঝতে পারে না। এভাবে তাকিয়ে থাকলে ঠিকমতো ড্রাইভও করা যায় না। জাংকুক মাঝপথে গাড়ি থামায়, তের দিকে ঘুরে বসে ফুস করে শ্বাস ছেড়ে বলে, আফসোস, আমি তোমাকে এখনো এভাবে দেখার সুযোগ পেলাম না। তেও তাড়াহুড়ো করে জাংকুকের দিকে এগিয়ে বসে, মুখের ওপর মুখ এনে বলে, স্যার আপনি যদি আমার বয়ফ্রেন্ড হন আমি কিন্তু মোটেও মাইন্ড করব না। কি ভাবো তুমি নিজেকে? ভাবতে তো চাই আপনার বউ নামক প্রেমিকা, the one and only তে। প্রপোজ করুন। মানে? এই ঘাস ফুলগুলো দিয়ে আমাকে প্রপোজ করুন। আগে হাঁটু মুড়ে বসুন, তারপর কিছু একটা বলে প্রপোজ করুন। সুন্দর কথা বলবেন কিন্তু। পাগল তুমি, এই রাস্তার মাঝে? হুম, রাস্তার মাঝে প্রেমিকাকে প্রপোজ, কেমন একটা পাগল প্রেম প্রেম ভাইব আসে, তাই না? আমি হব সেই পাগল প্রেমিকের পাগলি প্রেমিকা। তুমি ভীষণ ফিল্মিতে, সারাদিন মাথায় এইসবই ঘুরে। তাহলে পড়াশোনাটা হয় কখন? একটা সত্যি কথা বলি স্যার? বলো।
আমার না সত্যি পড়তে মন চাইছে না, I mean পারছি না। যখনই পড়তে যাই দুই লাইন পড়ার মাঝে মনে পড়ে যায় আমি এখন বিবাহিত, আমার একজন অস্বামী রয়েছে, নিরামিষ, যে প্রেম টেম কিছু বুঝেই না। ভীষণ দুঃখ লাগে, আর পড়তে পারি না। প্লিজ স্যার, আমার বয়ফ্রেন্ড হয়ে যান, আমি প্রমিস মন দিয়ে পড়াশোনা করব, একদম গাফিলতি করব না। আমি আমি তোমার কি হই? অস্বামী, তাই না? আপনি যে আমার স্বামী এটা তো স্বীকারই করেন না, তাহলে কি হলো? স্বামী নামের অস্বামী, তাই না? আমি কখন স্বীকার করলাম না? করেন, তাহলে চলেন আমি সবাইকে জানাবো আপনি আমার হাজবেন্ড। আপনাকে কিছু বলতে হবে না, শুধু মাথা নাড়িয়ে যাবেন। কি পারবেন না? তারপর তারপর তুমি কোথায় থাকবে একবার ভেবে দেখেছো ময়নার মা? কোথায়? যে হোক আপুর বাড়ির ভেতর, বাইরের আলো বাতাস আর দেখতে হবে না। আপনি কি আমার বন্দি করে রাখবেন? না, তুমি নিজেই নিজেই বন্দি হয়ে যাবে, আমাকে কিছুই করতে হবে না। আচ্ছা, সমাজ কেন একজন টিচার স্টুডেন্টকে এক হতে দেওয়া পছন্দ করে না? টিচারদেরও তো বিয়ে করতে হবে, নিজ কলেজের না হলে অন্য কলেজের হলেও তো ওরা স্টুডেন্টকেই বিয়ে করবে। সেটা সমাজের প্রবলেম, আমার দেখার বিষয় না। তাহলে কেন আমাকে আপনি মর্যাদা দিতে চান না? আমি হয়তো আজ আপনার যোগ্য না, কিন্তু একদিন কি হতে পারবো না? আমি কি দেখতে একটু ভালো না? বড্ড আবেগের সাথে বলেতে হুটহাট কেড়ে দেয়। জাংকুক তের কান্নায় থতমত খায়, হাত ধরে টেনে নিজের পাশে এনে দাঁড় করায়, মাথায় হাত বুলায়, থুতনি উঁচিয়ে মুখোমুখি করে। তাকাও দেখি, তাকাও আমার দিকে। তে অশ্রু চোখে তাকায়। জাংকুক মুচকি হেসে চোখ মুছে দেয়। বলেছি না এভাবে কখনো কান্নাকাটি করে মুখ ফোলাবে না, তোমার বিধ্বস্ত মুখ আমার একদমই দেখতে ভালো লাগে না। আপনার কথায় কি চলবে? তাহলে কার কথায় চলবে ম্যাডাম? কার কথা শুনতে চান আপনি? নিজের কথা। আপনি আর আমি কি আলাদা? এক নই? একটু তো প্রেমও করেন না, আবার মিষ্টি মিষ্টি ভুজুং ভাজুং কথা করতেই হবে। হুম, তার আগে মনে রেখো, আমি কিন্তু তোমাদের বয়স অনেক আগে পার করে আসছি। আবেগী প্রেম টেম আমার কাছে এখন ফিকে হয়ে গেছে। আমি বাস্তবতাবাদী। সম্পত্তির দলিলও আমার হাতে। দু তিন দিন বছর ছাড়া দিতে চেয়েছিলাম, সেটা তো আর দিতে দিচ্ছ না। আমি তোমাদের জেনারেশনের মতো প্রেম করতে পারবো না। তার উপর তোমার সামনে এলে আমার মনে পড়বে আমি তোমার হাজবেন্ড, কোনো প্রেমিক যুবক নই। আমার মনে থাকবে, আপনি না হয় আপনার মতো প্রেম করবেন। পা কিন্তু তুমি আগে বাড়াচ্ছ, আমি কিন্তু ফোর্স করছি না। এভাবে কি আপনি আমাকে কখনো ভালোবাসবেন না? অভ্যাস থেকেই তো ভালোবাসা জন্মে। নিজ জায়গায় দাঁড়িয়ে থাকলে তো আর কাছাকাছি আসা যাবে না। আপনিও তো পা বাড়াবেন না।
কাছাকাছি আসতে চাও আমার? হুম, যতটা কাছে এলে আর কখনো দূরে সরে যাওয়া যায় না। ভালোবাসো? আপনি কোনোদিন বাসবেন ভালো আমায়? প্রশ্নের পৃষ্ঠে প্রশ্ন। উত্তরটা ভীষণ দিতে ইচ্ছে করছে জাংকুকের। তেকে বিচক্ষণই মনে হচ্ছে এই মেয়ে পিছপা হবার না, তাই নির্দ্বিধায় উত্তর জানিয়ে দেয়, তোমাকে আমার ভালো লাগে তে, ভীষণ ভালো লাগে। শুধু ভালো লাগায় ভালো থাকার মানুষ তো আপনি না। সত্যি করে বলুন, কেন বিয়ে করেছেন আমায়? এখন অবধি ভালো লাগার ঊর্ধ্বে রয়েছে তুমি। বিয়ে যেহেতু করতেই হবে তাই বিয়ে করে নিলাম। এই ভালো লাগার পতন করতে কতক্ষণ? যতক্ষণ আমি না চাইছি ঠিক ততক্ষণ। তের চোখ আবারও ভরে আসে, কিন্তু জাংকুক তো দ্বিতীয়বার সেই মুখ অবলোকন করবে না। দীর্ঘশ্বাসের সাথে বলে, হ্যাঁ, কি আর করার, চলো সোজা হয়ে দাঁড়াও, প্রপোজ করি তোমাকে। তেকে নিয়ে ফাঁকা রাস্তার মাঝ বরাবর দাঁড়ায়। আশেপাশে তাকিয়ে দেখে নেয় কোনো গাড়ি আসছে কিনা। সাইড দিয়ে কিছুক্ষণ পর পর দুটো বাইক চলে যায়। জাংকুক ভাবতে থাকে কি বলে প্রপোজ করা যায়, আর তের দিকে তাকিয়ে থাকে জাংকুক। জল গড়িয়ে আর তে তাকিয়ে থাকে জাংকুকের দিকে। দুগাল বেয়ে জল গড়িয়ে পড়ে। জাংকুক তের হাত ছেড়ে হাঁটু গেড়ে বসে। ঘাসফুলগুলো বাম হাত থেকে ডান হাতের মুঠোয় পড়ে তের দিকে এগিয়ে দেয়। দম ছেড়ে বলে, আমি ভীষণ টিপটাপ গোছানো প্রাণহীন একটা জীবনের মানুষ। আমার জীবনটা অগোছালো করে প্রাণ ফিরিয়ে এনে দিবে কি তুমি? আমার হাতে হাত রেখে প্রিয় শ্বাস ফেলবে কি তে পাখি? জাংকুকের আবেগ মেশানো কাতর স্বরের বাক্যগুলো অন্তস্থ করে ফুলগুলো হাতে নেয় তে। জাংকুকের হাতের ওপর হাত রেখে ছোট আওয়াজে বলে, উঠুন। জাংকুক মৃদু হাসে, উঠে দাঁড়ায় তের সামনে। তে অন্যদিকে মুখ ফিরিয়ে আছে। থুতনি ধরে মুখ ঘুরে মুখোমুখি হয় জাংকুক। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে জিজ্ঞেস করে, Now you are happy? তে মাথা নাড়ায়, সে হ্যাপি। জাংকুক খানের জীবনে যে নিজের জায়গাটা বেশ নড়বড়ে সেটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছে। বোঝ হয়েছে থেকে যে মেয়েটা সবসময় ভাবতো তার জন্য একটা রাজকুমার আসবে আর পৃথিবীর যে কোনো মূল্যে তাকে তুলে নিয়ে যাবে, সমস্ত সুখ পায়ের কাছে এনে রাখবে, আজ সেই মেয়েটাই ভীষণ ইনসিকিউর ফিল করছে। এভাবে সে কখনোই যায়নি। জাংকুক খান তার কাছে রূপকথারই এক রাজপুত্র, কিন্তু সেই রাজা তাকে ভালোবাসে বলেনি। একটা পরিস্থিতিতে বাধ্য হয়ে বিয়ে করছে। সেই বিয়ের কোনো পরবর্তী পদক্ষেপ নেই। যা আছে তা মনে করার মতো নয়। যে কোনো মুহূর্তে দূরত্বটুকু আরো প্রশস্ত হতে পারে। সবটাই জাংকুকের হাতে। জাংকুককে তে কিভাবে বাঁধবে? তে কি জাংকুককে চেয়েছিল ওর? চায়নি তো। কিন্তু সৃষ্টিকর্তা তাকে খুশি হয়ে এমন মূল্যবান উপহারটা দিয়ে দিল। তে কি পারবে ভালোবেসে যত্নে উপহারটি ধরে রাখতে, নাকি কালিমা পড়বে নিজের গায়ে?
আজ নাচাক। সময়ের সাথে সকল দেওয়ানাকে পিছু হটিয়ে স্বামীর পথ পানে চেয়ে চোখ রেখেছিল। দিন শেষে সুপুরুষের বুকে ফুল হয়ে ফোটার অপেক্ষায় ছিল। এখন যদি সেই সুপুরুষকে পেয়েও কলির আকার ধারণ করতে না পারে, ফুল হয়ে ফোটা স্বপ্ন তার এখানেই মরে যাবে। এই ধাক্কা সামলে উঠতে না পারলেও চায় না ধাক্কা খেতে। জাঙ্কুক খানের প্রতি যে সে অতিমাত্রায় দুর্বল হয়ে পড়েছে এটা সে বুঝতে পারছে। তিন কবুলের স্বামী তার কিভাবে তাকে ছাড়া থাকবে? তের খুব করে বলতে ইচ্ছে করে, আপনার কি আমার প্রতি একটু মায়া হয় না স্যার? দেখুন, আমি আপনার চিন্তায় শুকিয়ে গেছি। আমার গাল দুটো যদি শুকিয়ে যায় তাহলে কত শত কাঁদলেও তো আর ফোলা ফোলা হবে না। তখন আমি শুনবো কিভাবে তোমার বিধ্বস্ত মুখটা আমার একদমই দেখতে ভালো লাগে না বাক্যটা। কতটা কেয়ার জমে থাকে বাক্যটাতে, তে কি বুঝে না? এই কেয়ারটুকু তের ভীষণ প্রিয়। প্রিয় জিনিস কখনোই হারাতে চায় না, কিন্তু তে বলবে না। আত্মসম্মান বলতেও কিছু আছে একটা। এমনিতেই ছ্যাঁচড়ার মধ্যে অনেকভাবেই নিজেকে ছোট করেছে, আর করতে ইচ্ছে হয় না।